হাসিনার ফাঁসি কবে? ট্রাইব্যুনালে যা চলছে সবটাই নাটক। সেন্ট মার্টিনে মার্কিন ঘাঁটি রুখতে বঙ্গোপসাগরে ভারত চীনের যৌথ নজরদারি। এখন দেখবেন বিশেষ এই প্রতিবেদনের বিস্তারিত। জুলাই অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক স্বৈরাচার খুনি হাসিনা ও তার সরকারের মন্ত্রী, প্রশাসনিক আধিকারিক ও পুলিশের প্রধানের বিরুদ্ধে মামলা চলছে। ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই মামলাগুলিতে যে শুনানি চলছে তাতে বাংলাদেশের chief prosecutor advocate Tajul Islam পূর্বতন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বাকিদের ফাঁসি চাইলেন। এর মধ্যে রয়েছেন বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ওরফে বোতল কামাল ও কয়েকজন আমলা। উল্লেখ্য, ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এক এ মামলাটির বিচার চলছে। ট্রাইব্যুনালে অন্য দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারক মহিতুল হক এনাম চৌধুরী। প্রসিকিউশনের সমাপনী যুক্তিতর্কে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, ওয়াইড স্প্রেড অ্যাটাক কিংবা সিস্টেমেটিক অ্যাটাক যে কোনো একটি প্রমাণিত হলেই মানবতাবিরোধী অপরাধ প্রমাণিত হয়, আর তারা এটাই প্রমাণ করতে ব্যস্ত। তার যুক্তি ফজলে নূর তাপস, হাসানুল হক ইনু এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি মাকসুদ কামালের সঙ্গে স্বৈরাচার হাসিনার কথোপকথন থেকে পরিষ্কারভাবে প্রমাণিত হয়েছে সারা দেশে সব হামলার ব্যাপারে এই খুনি হাসিনা সম্পূর্ণভাবে জানতেন। তাজুল ইসলাম দাবি করেন, এই খুনি হাসিনা নিজেই সরাসরি হত্যার নির্দেশ দিয়েছেন, তাই তার ও অন্যান্য অভিযুক্তদের সর্বোচ্চ শাস্তি হওয়া বাঞ্ছনীয়। এখন প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনার কি ফাঁসি হবে? উল্লেখযোগ্য, একটি হত্যার জন্য একবার মৃত্যুদণ্ড হলে শেখ হাসিনার চোদ্দশো বার ফাঁসি হওয়া উচিত, এমনটাই দাবি করছেন বাংলাদেশের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। ঘটনা হলো, যখন কোনো দেশের রাষ্ট্রযন্ত্র কোনো অভিযুক্তের সর্বোচ্চ শাস্তি চায় আর যদি তথ্য প্রমাণ সেই অভিযুক্তের বিরুদ্ধে থাকে তাহলে ফাঁসি বা ওই জাতীয় শাস্তি দেয় আদালত। আর বাংলাদেশের ক্ষেত্রে এই মুহূর্তে বিচার ব্যবস্থা সম্পূর্ণ প্রভাবিত, সেটা সে দেশের রাজনৈতিক বিশ্লেষকরা বরাবরই দাবি করছেন। অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রথম মামলাতেই স্বৈরাচার হাসিনা সহ বাকি অভিযুক্তের ফাঁসি হওয়া কেবলমাত্র সময়ের অপেক্ষা। যদিও এর মধ্যে সাবেক পুলিশ প্রধান তথা সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিষয়টি নিয়ে একটা ধোঁয়াশা রয়েছে, কারণ সাবেক আইজিপি এই মুহূর্তে রাজসাক্ষী হিসেবে আদালতে হাজির হচ্ছেন, ফলে তার বিষয়ে ট্রাইব্যুনাল সিদ্ধান্ত নেবে বলেই জানাচ্ছেন আইন বিশেষজ্ঞরা। আমরা তর্কের খাতিরে ধরে নিতে পারি স্বৈরাচার খুনি হাসিনার ফাঁসির নির্দেশ হলো, আর চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের দাবি অনুযায়ী শেখ হাসিনার চোদ্দশো বার ফাঁসির আদেশ হলো, তাহলে কি হাসিনার ফাঁসি কার্যকর হবে? কারণ শেখ হাসিনা এই মুহূর্তে ভারতে আশ্রয়ে রয়েছেন, তাকে যে ভারত বাংলাদেশের হাতে তুলে দেবে না সেটা কার্যত নিশ্চিত। আবার বাংলাদেশেরই সাবেক সেনাকর্তাদের একাংশ এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বৈধতা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন। একই প্রশ্ন ভারতেরও, যে ট্রাইব্যুনাল উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ বিরোধী বা স্বাধীনতা বিরোধীদের বিচারের উদ্দেশ্যে চালু করা হয়েছিল, সেখানে কিভাবে সেখানে এই খুনি হাসিনার বিচার নিয়ে? আবার সে সরকার জনগণের ভোটে নির্বাচিত নয়, যারা উড়ে এসে জুড়ে বসেছেন বাংলাদেশের মসনদে, তারা কিভাবে আইন প্রণয়ন করতে পারেন?
ফলে ডক্টর মোহাম্মদ ইউনূসের জারি করা অধ্যাদেশগুলির বৈধতা নিয়ে প্রশ্ন আছে। এই মর্মে স্বৈরাচার হাসিনার চোদ্দ বার ফাঁসির আদেশ হলেও তা নিয়ে প্রশ্ন থাকবে। বাংলাদেশের রাজনৈতিক ওয়াকিবহাল মহলের মতে, অন্তর্বর্তী সরকার হাসিনার বিচার প্রক্রিয়া নিয়ে যা যা করছেন তা এদেশের জনগণ একশো ভাগ সমর্থন করছেন। এই মুহূর্তে বিশ্ব বাণিজ্যের সামুদ্রিক রুটগুলির মধ্যে একমাত্র বঙ্গোপসাগরে মার্কিন আধিপত্য নেই। এমনকি চীনও এই অঞ্চলে খুব একটা ঘেঁষতে পারে না। ইন্দো প্যাসিফিক অঞ্চলের মধ্যে বঙ্গোপসাগর ও ভারত মহাসাগরীয় এলাকায় একমাত্র ভারতের আধিপত্য ছিল এতদিন। কিন্তু গত বছর বাংলাদেশে স্বৈরাচার হাসিনার বিদায় এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা লাভের পর থেকে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে অনেকটা পাল্টে গিয়েছে। বঙ্গোপসাগরে নিজেদের অস্তিত্ব কায়েম করতে মার্কিন যুক্তরাষ্ট্র এখন অতি উৎসাহী। সেই সঙ্গে চীনও বঙ্গোপসাগরে তাদের নজরদারি বাড়িয়েছে। আর সবটাই হচ্ছে ভারত বাংলাদেশ সম্পর্কে শিথিলতা আসার পর। বিশেষজ্ঞরা বলছেন, বঙ্গোপসাগরে মার্কিন গতিবিধি বাড়তেই চীন কার্যত ঝাঁপিয়ে পড়েছে এই অঞ্চলে। বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের অন্যতম কারণ হিসাবে দেখা হয় সেন্ট মার্টিন দ্বীপে মার্কিন ঘাঁটি নির্মাণ করা। বিগত জো বাইডেন প্রশাসন শেখ হাসিনার ওপর চাপ সৃষ্টি করেছিল বাংলাদেশের দক্ষিণ প্রান্তে সেন্ট মার্টিন দ্বীপটি পাওয়ার জন্য, কিন্তু হাসিনা দেশের সার্বভৌমত্ব হারাতে নারাজ ছিলেন। দাবি করা হয়, ভারত ও চীনের পরামর্শেই তিনি মার্কিন দাবি অগ্রাহ্য করেছিলেন, যদিও তার পরিণতি মারাত্মক হয় হাসিনার পক্ষে। ক্ষমতা হারান তিনি এই দেশের মানুষের পুঞ্জীভূত ক্ষোভের মাধ্যমে। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তায় ক্ষমতায় আসার পর বাংলাদেশ থেকে বাংলাদেশে মার্কিন আধিপত্য বাড়তে থাকে, আর পাক সেনা ও গুপ্তচর সংস্থা জামায়াতের হাত ধরে বাংলাদেশে নিজেদের আধিপত্য বাড়াতে শুরু করে। যদিও বাংলাদেশে মার্কিন আধিপত্যকে কড়া নজরে রাখতে শুরু করেছিল চীন, কারণ যদি সেন্ট মার্টিন বা কক্সবাজারে মার্কিন ঘাঁটি তৈরি হয়ে যায় তাহলে সেটা চীন ও ভারতের পক্ষে হবে বিপজ্জনক। সেই লক্ষ্যেই বঙ্গোপসাগরে কড়া নজরদারি শুরু করেছে চীনা গুপ্তচর জাহাজ ও সাবমেরিন। বিগত কয়েক মাসে ভারতীয় নৌসেনা ও নজরদারি উপগ্রহ বেশ কয়েকটি রহস্যজনক সিগন্যাল পেয়েছে বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকায়। সেগুলি যে বাণিজ্যিক কোনো জাহাজ থেকে আসেনি সে ব্যাপারে নিশ্চিত আধিকারিকরা। সেই সিগন্যাল কোনো সাবমেরিন হতে পারে। এটি ফরাসি সামুদ্রিক গোয়েন্দা সংস্থা বেশ কয়েকদিন ধরে বঙ্গোপসাগরের একটি লুকানো চীনা জাহাজের উপস্থিতির খবর দিয়েছিল ভারতীয় নৌসেনাদের। সামুদ্রিক নজরদারি এবং ডোমেন সচেতনতার জন্য মহাকাশভিত্তিক রেডিও ফ্রিকোয়েন্সি শনাক্তকরণে বিশেষজ্ঞ ফরাসি কোম্পানিটি জানিয়েছে চীনা গবেষণা জাহাজের উপস্থিতি। চীনা জাহাজটি ডার্ক মোডে ছিল, কিন্তু ফরাসি নজরদারি সংস্থা এবং ভারতের স্যাটেলাইটগুলি সেই জাহাজের সিগন্যাল ট্র্যাক করে নেয়। গত চোদ্দ মাসে চীনা কর্মকর্তারা বাংলাদেশি রাজনীতিবিদদের সাথে কমপক্ষে সাতটি উচ্চ প্রোফাইল বৈঠক করেছেন। অপরদিকে পাকিস্তানের প্রতিপক্ষদের সাথে বাইশটি হাই প্রোফাইল বৈঠক করছেন, সেটা ভারতীয় গোয়েন্দাদের নজর এড়ায়নি। যদিও বিশ্লেষকদের একটা বড় অংশ মনে করছেন ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হওয়ার পর ট্যারিফ যুদ্ধ শুরু করলেন, আর তাতেই পাল্টে গিয়েছে ভূরাজনৈতিক চিত্র। এই আবহে রাশিয়ার মধ্যস্থতায় চীন ভারতের কাছাকাছি চলে এসেছে।
এই তিন দেশের অক্ষ বুঝতে পেরেছে মার্কিন আধিপত্য রুখতে তাদের একযোগে কাজ করতে হবে। সেন্ট মার্টিন দ্বীপের অদূরে মিয়ানমারের একটি দ্বীপ কোকো আইল্যান্ডে চীন সামরিক ঘাঁটি তৈরি করেছে। এবার সেই কোকো আইল্যান্ডের খুব কাছে ভারত একটি বিশাল সামরিক ঘাঁটি তৈরি করেছে গ্রেট নিকোবর দ্বীপে। সেখানে ভারত একটি গভীর সমুদ্রবন্দর তৈরি করতে চলেছে। ফলে বঙ্গোপসাগরে আধিপত্য বজায় রাখতে ভারত ও চীন এখন একযোগে কাজ করতে পারে। আর সেই কারণেই চীনা গবেষণা জাহাজ টহল দিচ্ছে বঙ্গোপসাগরে। লক্ষ্য চট্টগ্রামে আসা মার্কিন জাহাজ বা মার্কিন গতিবিধি সম্পর্কে খোঁজখবর করা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।